আজকে আমি খুব সাধারণ একটা রান্না আপনাদের সঙ্গে শেয়ার করছি, ডিমের কারি। এই রান্নাটা সাধারণ হলেও কিন্তু স্বাদটা অসাধারণ করার জন্যে আমি একটু আলাদাভাবে রান্নাটা করেছি। নমস্কার, আমি সরস্বতী সিংহ, আটপৌরে জীবনে আপনাদের সকলকে স্বাগত। তাহলে চলুন আমি এই ডিমের কারি রান্না আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। তার জন্য আমি 4টে ডিমকে আগের থেকেই সেদ্ধ করে খোসা ছাড়িয়ে এই দেখুন একটা ছুরির সাহায্যে ডিমের গায়ে এইভাবে আমি একটু করে করে কেটে নিচ্ছি। এরপর কড়াইয়ে তেল গরম করে আমি ডিমগুলোকে হালকা করে ভেজে তুলে নেব। আমি ডিমগুলো কিন্তু একদম বেশি কড়া করে বা লাল করে ভাজবো না, হালকা একটু ভাজা হয়ে গেলেই আমি কিন্তু ডিমগুলোকে তুলে নেব। এতে ডিমের স্বাদ কিন্তু অনেকটাই ভালো হয়। এই দেখুন, এরপর আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এরপর ওই তেলেই আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে রেখেছিলাম, সেই মশলাটা আমি এই তেলে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর আমি একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাকেও দিয়ে দেবো। দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে কষিয়ে নেবো বা ভেজে নেবো যতক্ষণ না আমার টমেটোটা নরম হয়ে যায়। এরপর আমি স্বাদের জন্যে নুন দিয়ে দিলাম, আর নুন দেওয়ার সাথে আমার টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর আমি হলুদও দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি এই রান্নাতে কিন্তু জিরে গুঁড়ো বা ধনে গুঁড়ো কিন্তু ব্যবহার করছি না। আর কিছু ছোট ছোট করে ধনে পাতা কেটে রেখেছিলাম, সেগুলোও দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। জিরে ধনে গুঁড়ো ছাড়াই কিন্তু রান্নাটার স্বাদটা কিন্তু একদম অসাধারণ হয়। এইভাবে একবার হলেও রান্নাটা করে দেখবেন। এইভাবে মশলাটা কষাতে কষাতে আমার মশলার গায়ের থেকে তেল ছেড়ে দিলে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর আমি অপেক্ষায় থাকব মশলার জল ফুটে ওঠার জন্য। মশলার জল ফুটে উঠলে আমি এই ডিমগুলোকে দিয়ে লো ফ্লেমে 5-7 মিনিট ফুটিয়ে নেব। যেহেতু ডিমের গাগুলো ছুরি দিয়ে কাটা আছে, যার জন্য মশলাটাও ডিমের ভেতর প্রবেশ করবে আর ডিমের স্বাদটাও কিন্তু মশলার সঙ্গে মিশে যাবে। দিয়ে রান্নাটা কিন্তু স্বাদটা একদম নতুন হবে। এই দেখুন, এইভাবে 5-7 মিনিট ফুটিয়ে নিলেই রান্নাটা কমপ্লিট। দেখুন কত তাড়াতাড়ি আর কত সহজভাবে রান্নাটা আমার হয়ে গেল। এইভাবে আপনাদেরও যদি হাতে সময় কম থাকে আর তাড়াতাড়ির মধ্যে কোনো রান্না থাকে, তাহলে এই রেসিপিটা আপনারা করতেই পারেন। এই দেখুন আমার ডিমের কারি রান্না কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ আপনাদেরকে আমার এই ভিডিওটি দেখার জন্যে। আর আমার রান্নাগুলি আর রেসিপিগুলি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই একটু লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।